আরে সৌভাগ্য, এত কান্না করছো কেন? কি জন্য কান্না করছো বলো? ওরে বাবা, এত কান্না করছো কেন? কি হয়েছে বলো? বাবা আইসক্রিম আনছে না? এই ঠান্ডার মধ্যে কেউ আইসক্রিম খায়? দেখেন বন্ধুরা, আপনারাই দেখেন সৌভাগ্য আইসক্রিম খাওয়ার জন্য কি কান্না করছে এই শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে। আচ্ছা সোনা, তুমি কান্না করো না, বাবা গেছে বাইরে, হ্যাঁ তোমার জন্য আইসক্রিম। তুমি এবার একটু হাসো হাসো, চুপ থেকে একটু তুমি লোশন নিয়ে একটু খেলা করো, খেলা করো, বাবা বাবা চলে আসবে, চলে আসবে, কান্না করতে হয় না, চলে আসবে, আনবে আনবে আইসক্রিম। এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খেলতে মানে নাক দিয়ে কপ পড়ে। ওই যে বাবা বাইরে গেছে, আনতে গেছে, বাবা গেছে। আইসক্রিম খাবে? আচ্ছা ঠিক আছে, খেও। আচ্ছা চলে আসছে আইসক্রিম নিয়ে। বাবা গো, কি কান্না, কি কান্না, এই আইসক্রিমের জন্য এত কান্না এই ঠান্ডার মধ্যে, এমনি নাক দিয়ে পড়ছে। বাটিতে করে খাবা অল্প একটু, ঠিক আছে? আর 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 দিদিভাইকে একটু দিবা, আমি একটু খাবো। অল্প খাবা, বেশি খেতে পারবা না।
অর্ধেক বাবা শেষ করে আসছে।
ওই যে, হ্যাঁ এই যে, এই যে আইসক্রিম, ওই যে বাবা নিয়ে আসছে আইসক্রিম। এ কি খুশি এখন, কি খুশি, ওরে বাবা, হাসি যেন থামেই না এখন। হ্যাঁ ইস কি হাসি, এতক্ষণ কান্না করতে করতে মাথা গরম করে দিয়েছে। আর একটু দিচ্ছে, ওই যে বাটিতে করে দিচ্ছে। বাবা কি ঠান্ডা, তুমি খেতে পারবে?
না, বাচ্চাতে করে খেতে পাবো।
বাটিতে করে খেতে পারবে?
হ্যাঁ,
ঠিক আছে দাঁড়াও দিচ্ছে। ইস চামচ দিয়ে দিছে। আইসক্রিম খাওয়ার জন্য কান্না করে দুষ্টু।
এই সোয়েটার খুলে রাখো, সোয়েটার খুলে রাখো।
সোয়েটার খুলো, সোয়েটার খুলো, সোয়েটার খুলবে না, সোয়েটার সুন্দর।
চলো চলো,
যাও ওই সোফায় যাও, বসে খাও। বসে আইসক্রিম খাও। কান্না করে করে মাথা একদম মানে ইয়ে করে ফেলছে আইসক্রিম খাওয়ার জন্য।
নাও, একটু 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 খাও। হ্যাঁ,
দেখো খেয়ে দেখো কেমন, ঠান্ডা না গরম লাগে। এই নাও খাও, অল্প অল্প করে খাও, খাও তো আইসক্রিম।
কম না,
ওরে বাবা, এই ঠান্ডার মধ্যে সৌভাগ্য কিভাবে আইসক্রিম খাচ্ছে? ঠান্ডা না গরম? আইসক্রিম কি ঠান্ডা না?
Juice, juice ice cream.
Juice ice cream? সে আবার কি জুস আইসক্রিম আবার হয় নাকি?
কি
এটা কি?
এটা খাবা খাবা।
এটা আইসক্রিম গলে যাচ্ছে।
আইসক্রিম খাসে খাসে নিতে
ওরে বাবা, ওরে বাবা, নিধির একটু দিয়ে আসো, নিধি খাবে।
নিতে খাবে তো।
দাও আরেকবার দাও।
সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ?
আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিম। বাটিতে ওই ঠান্ডার মধ্যে তুমি আইসক্রিম খাচ্ছ? তোমার ঠান্ডা লাগে না? শীত লাগে না?
শুনো, প্যান্ট ঠিক আছে, এই প্যান্ট ঠিক আছে, বুঝছো?
শীত লাগে না? ও মাই গড, এই ঠান্ডার মধ্যে সৌভাগ্য আইসক্রিম খাচ্ছে।
শুনো, কবে কবে কিনলাম শুনো এরকম প্যান্ট।
সৌভাগ্য, সৌভাগ্য কি খাচ্ছ তুমি?
বিস্কুট খাচ্ছি।
বিস্কুট খাচ্ছ? কি দিয়ে? চা দিয়ে? তুমি সকালবেলা চা দিয়ে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছ? ওরে বাবা, পুরো বক্স ধরে নিয়েছে বিস্কুটের। আমাকে দিবে সৌভাগ্য? আমাকে একটু দিবে? দাও।
বসে খেয়ে দেবো।
এখানে বসলে দিবে? ওই দেখো তোমার পাশে তো হালুম বসে আছে, হালুম তোমার কাছে বিস্কুট খেতে চায়। সৌভাগ্য, আমাকে একটু চা বিস্কুট দাও না, আমারও খেতে ইচ্ছে করে।
এইটা
দিবে না?
এটা।
তুমি ওকে ফেলে দিলে? দিবে না? সৌভাগ্য চা বিস্কুট গেল ভেঙে গেছে, বলছিলাম না অল্প করে ভিজাতে হয়, দেখছো ভেঙে পড়ে গেছে। এখন কিভাবে খাবে? এই যে কাপের মধ্যে ভেঙে পড়ে গেছে বিস্কুট।
পপ হয়ে গেছে।
খাও,
হ্যাঁ, ভেঙে গেছে তো,
ওই এই যে এইটুক খাও, এইটুক তো ভেঙে, এই যে এইটুক ভালো আছে, এইটুক খাও, নাও খাও।
ভেঙে গেছে তো,
আচ্ছা ভেঙে যাক, এইটুক খাও।
ভেঙে গেছে তো।
ভেঙে গেছে, আর খাবে না? তাহলে অন্য একটা নাও।
এই দেখো কত বড়, আমি খাই এটা গেছিল।
এই দেখো কত বিস্কুট। এটা ওটা রেখে দিব? এটা কিভাবে রেখে দিব?
ভেঙে গেছে তো।
এই যে আমি তোমাকে বলছিলাম যে অল্প করে ভিজাতে হয়।
এটা দে,
দাও,
আর ভেঙে না।
আর ভাঙবে না, হয়েছে। এখন খাও, এখন খাও, নাহলে ভেঙে যাবে। এখন খাও, হ্যাঁ খাও খাও, হাম করে খাও তো।
এই দেখো, আগুন দেবো, আগুন দেবো।
না তুমি খাও, খাও, হাম। হুম। সৌভাগ্য, তোমরা খেলা করছো?
হ্যাঁ
সৃজিতা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
দিদিনি।
এই দেখো, তোমার না কানে ঠান্ডা লাগে সকালে স্কুলে যেতে, তাই তোমার জন্য এটা কি কানের, আর কানের হেডফোন, আর ঠান্ডা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? হ্যাঁ, হেডফোন একটা। হ্যাঁ,
আরে মাম্মা, মাম্মাম দিদি ভাইয়ের জন্য এনেছো, আমারটা কোথায়? বাবা তুমি তো এখনো ছোট, এটা তোমার কানে লাগবে না। তুমি আরেকটু বড় হও, যখন স্কুলে যাবে সকালে ভোরে দিদি ভাইয়ের মতো, তখন তুমি দিবে, তোমাকে কিনে দিব, ঠিক আছে? মন খারাপ করো না, একটু হাসো, হাসো না। এই তো সৌভাগ্য এসেছে। এই দেখো দিদিভাই কানে পড়েছে।
এটা
বাইরে এসেছি রোদে, রোদ খেতে এসেছি। রোদে ভিটামিন ডি থাকে, তাই জানো সৃজিতা?
হ্যাঁ।
এই জন্য বাইরে রোদে এসেছি। একটু রোদ উঠেছে আজকে, এই দুদিন তো ঠান্ডা ঠান্ডা ছিল, সেই জন্য রোদে এসে দাঁড়িয়েছি। এই যে সৌভাগ্য, ময়লা ধরে না, ময়লা ধরতে হয় না, না না ময়লা ধরতে হয় না। দিদি ভাই, দিদি ভাই, আমাকে একটা খেলনা কিনে দিবি?
হ্যাঁ কিনে দিব তো,
চল তাহলে দোকানে যাই, আমাকে একটা খেলনা কিনে দিবি, আমি পছন্দ করে কিনবো।
চলো খেলনা কিনে দিব। আচ্ছা পছন্দ করে কিনবো।
চল চল। এই দেখ দিদি ভাই, কত সুন্দর সুন্দর খেলনা, আমাকে কিনে দে।
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ দিব তো।
দে না দিদি ভাই, আমাকে খেলনা কিনে দে।
এই দোকানের লোককে বলছি কি, এই যে এগুলো, এটা কত?
কি খেলনা কিনবা সৃজিতা?
হ্যাঁ 70 টাকা।
এই বল কিনবে?
আমি কে নেবো? প্লে না,
ক্লে নিবে, বাই ক্লে নিবে।
কিনতে হবে। এটা নাও, এই যে এটা।
ওই যে এই যে বল কিনো, কত সুন্দর বল দেখো, বেবি বল, বেবি।
কে নেবো?
এরকম না, এরকম না, আমরা কত খেলছি।
ছিল না, কেন কে নেবো? প্লে নিবা নাকি এটা নিবা বলো?
কি যে
এটা নিবা? হ্যাঁ কেন?
ক্লে নিবে,
দুইটাই নিব।
বল না, ক্লে নিতে হবে না।
কেন না?
কি সুন্দর বল, কি সুন্দর বল।
সুন্দর লাগে না ভাই? এটা নিবা না?
বল পছন্দ করলে, এখন আবার গাড়ি নিছো? বল ফেরত দিয়ে দিছো? দিদি ভাইয়ের বল পছন্দ ছিল, এই জন্য তোমাকে কিনে দিছিল, আর তুমি কি করলা, গাড়ি নিয়ে আসলা। চলো এবার চলো। এটা নিবা না? এটা নিবা না? এটা নিবা? ঠিক আছে চলো। খেলনা কিনে এখন খাবার কিনতেছে। কি খাবার নিবে বলো? এটা দাও, এটা দাও আমার কাছে। হ্যাঁ আমি বলবো, খাবার দেন আমাদের। বলো আঙ্কেল, আমাদের কিছু খাবার দেন। কি খাবার নিবে বলো? সৃজিতা কি নিবা তুমি? ওই দেখো একটা কুকুরের বাচ্চা, ওই দেখো, এই যে দেখো কুকুরের বাচ্চা, দেখছো? এই যে কুকুরের বাচ্চা কামড় দিবে, কুকুরের বাচ্চা কামড় দিবে কিন্তু।
আঙ্কেল এগুলো একটা কত? পুরা বক্স
ললিপপ নিবে সৌভাগ্য?
না, নেব না।
জেমস নিবে? জেমস? হ্যাঁ তাহলে কি নিবে বলো? তুমি কিছু খাবে না?
না
রাগ করে চলে যাচ্ছ? ওই যে পাগল ধরে নিয়ে যাবে তোমাকে। নিল নিল, নিয়ে গেল। বাবারে বাবা, ছেলেটার কি রাগ। সৌভাগ্য দোকানে গেলে কি খাবার কিনেছো?
দুইশো বাপটি কিনেছি আর আমি দিদিটা
আর সৌভাগ্য কি কিনেছো দেখি? সৌভাগ্য তোমার হাতে কি এটা?
এগুলো খায় না।
সৌভাগ্য, আমি ললিপপ কিনেছি। ললিপপ, ললিপপ খাবে? এটা কি কালারের ললিপপ দেখি? পার্পেল কালারের ললিপপ, ওয়াও।
ভিতরে অরেঞ্জ কালার আছে, ভিতরে অরেঞ্জ কালার আছে।
আর তোমার এই যে খাচ্ছ, এটা কাঠি দেয় নাই নাকি এইভাবে খেতে?
খুব সুন্দর। না না, এটা পার্পেল কালার। এই এটা অরেঞ্জ কালার বললা কেন? তো পার্পেল কালার। খুলে দিব, খাবে?
ভিতরে অরেঞ্জ কালার।
দিদি ভাইরে বলো, দিদি ভাই আমাকে একটু খুলে দাও বলো। ও বাসায় গিয়ে ললিপপ খাবে? ঠিক আছে চলো সৃজিতা, চলো বাসায় চলে যাই। ওই যে বাবা আগে আগে চলে যাচ্ছে সৌভাগ্য। কি দরজা আটকানো, খুলতে পারো না? খুলতে পারো না? আমি খুলে দিব? আচ্ছা চলো আমি খুলে দিচ্ছি, দাঁড়াও। এই যে গেট খুলে দিচ্ছি, নাও যাও। দিদিভাই ডাক দাও, দিদিভাইকে ডাক দাও, একা একা। দিদিভাই কই? দিদিভাই ডাক দাও। এই যে দিদিভাই, দিদিভাই খাচ্ছে। যাও বাসায় যাও। কি হলো আবার ওইদিকে কোথায় যাচ্ছ? যাও বাসায়, চলো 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 চল দিদিভাই, চল বাসায় যাই, চল বাসায় যাই, আয় আয়। ও যে দিদিভাই কোথায় ভেঙে গেছে? নতুন গাড়ি কিনে এনেছো, দিদিভাই তোমাকে কিনে দিছে দিদিভাইয়ের টাকা দিয়ে। সৃজিতা খুলো, খুলো তো, দেখো তো কি কি কালার আছে গাড়িতে।
এটা পার্পল কালার, এটা অরেঞ্জ।
হ্যাঁ ভিতরে অরেঞ্জ কালার, উপরে পার্পেল, উপরে পার্পেল কালার, ভিতরে অরেঞ্জ কালার। খাও এবার সৌভাগ্য। সৃজিতা তুমি গাড়িগুলো আনপ্যাক করো, দেখো তো কি কি কালার আছে আর কয়টা গাড়ি আছে। দেখো এটা কি?
বুলডোজার। বুলডোজার।
কোথায়? আমরা বুলডোজারে করে ঘুরতে যাব। ওরে বাবা, দেখি বুলডোজারটা। এটা হচ্ছে রেড কালারের বুলডোজার, তাই তো?
ইয়েলো কালারের কি এটা?
এটা ইয়েলো কালারের, এটা কি?
ট্রাক।
ট্রাক না লরি?
লরি মনে হয়।
বাহ খুব সুন্দর তো গাড়িগুলো। আর কি আছে দেখো?
এটা কি?
এটা লরি গাড়ি, মাল টানার ট্রাক, ট্রাকের ট্রাক লরি।
লরি, আর এটা ট্রাক। আর এই যে এটা কি?
এটা কি?
এই যে মাটি ভাঙছে, সিমেন্ট বানানো।
মাটি ভাঙ্গার। আমি সব গাড়ির নাম বলতেও পারি না ভালো করে। ওইটার এটা একই। এটা হচ্ছে এই যে বিল্ডিং এর যে ভাঙে না, এটা উঠায় না, এরকম করে উঠায়, সেইগুলো মনে হয়।
না, না বিল্ডিং এর তো এই যে এটা।
কয়টা মোট? কয়টা? ও মোট কয়টা?
ওটা কি বল?
এটা দিয়ে রাস্তা ইয়ে করে, সমান করে।
সিমেন্ট।
হ্যাঁ সিমেন্টের রাস্তা সমান করে এটা দিয়ে। আর নাই। কয়টা গাড়ি দেখো তো, মোট কয়টা গাড়ি গোনো তো।
মোট হচ্ছে 5টা গাড়ি।
5টা গাড়ি। কি কি কালার? কি কি কালার সৃজিতা?
দুইটা গ্রিন, একটা ইয়েলো আর দুইটা রেড।
দুইটা রেড। ওয়াও সৌভাগ্য, অনেকগুলো গাড়ি। এইগুলো গাড়ি, এই গাড়িগুলো দিয়ে তুমি খেলা করবে? গাড়ি দিয়ে খেলা করো আর বসে বসে ললিপপ খাও। আর কান্না করবে না, আর কান্না করবে? এক্সেল কি এটা?
Chewing gum.
Chewing gum. No খেয়েছো? ভাইকে দিও না কিন্তু, বাচ্চারা খেতে হয় না চুইংগাম, তাহলে গলায় আটকে যাবে, পেটের মধ্যে ঢুকে যাবে,
এর মধ্যে গাছ হবে,
ঘাস হবে না।
দেখি তুমি দেখি,
দেখি তো আমি দেখি, ভাই বলছে দেখি তো আমি দেখি। এগুলো ভালো না, এগুলো বড় রাখায়, বাচ্চারা খেতে হয় না। ভাইকে, দিদি ভাইকে দিয়ে দাও।
তুমি খুশি তো? দিদিভাই তোমাকে গাড়ি কিনে দিয়েছে, খুশি তো? দিদিভাই দেখে নেয় না, দেখে।
ঠিক করে দিস আমি।
দাও, দিয়ে দিছে। সৃজিতা চকলেট বানিয়েছো, এটা খাবে?
চকলেট বান।
খিদে পেয়েছে তাই। এটা আইসক্রিম না, এটা হচ্ছে চকলেট বান, এটার মধ্যে ক্রিম দেওয়া আছে। খাবে সৌভাগ্য, তুমি খাবে? ললিপপ আনে নাই, আইসক্রিম আনে নাই, চকলেট বান নিয়ে আসছে, এই জন্য তোমার মন খারাপ। তুমি না একটু আগে, হ্যাঁ চিপস খেতে হবে না, ললিপপ খেতে হবে না, এগুলো খেলে পেট খারাপ করে। তুমি না বমি করেছো একটু আগে, কিছু এখন খেতে হবে না, এখন কিছু খেতে। ভাগ্য, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? আমাকে একটু দিবে? এই নাও, খাও। দাও। ওয়াও, সৌভাগ্য আমাকে জেলি দিয়েছে, thank you সৌভাগ্য। চলো চলো।